আমি Hirok Chandra, market development officer, UPL Bangladesh limited. আমরা এখানে আসছি ইউরোজ গোল্ডের ডেমো ছিল একটা, সেটা ফার্স্ট ভিজিটে। তো এখানে মানিক ভাইয়ের কাছে শুনবো তার পরিচয় এবং থানা। তো তিনিই বলবেন আর কি যে ইউরোজ গোল্ড ব্যবহার করে উনি কতটুকু আশাবাদী আর কি।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, গ্রামের নাম হলো ব্রাহ্মণভিটা, 2 নম্বর পলাশবাড়ি, থানা বীরগঞ্জ, জেলা দিনাজপুর।
গ্রামের নাম
আমি এবার এই ইউপিএল কোম্পানির
ইরোস
ইউরোজ গোল্ড, হ্যাঁ।
ইরোস গোল্ড ব্যবহার করছি মোটামুটি 35 শতাংশ জমি।
হুম।
তে মোটামুটি রেজাল্ট। তে মাটির কোনো রকমের কোনো আগাছা নাই, এবং মাটিও নরম আছে, গাছের কালারও ভালো আছে, কোনো জায়গায় ওয়া বসেও যায় নাই। তো মোটামুটি কার্যকারিতা। তে আমরা সবাই মিলে চেষ্টা করবো আগামীতে এই মালটা ব্যবহার করার। ইউপিএল কোম্পানি RS gold, ইরোস গোল্ড।
আপনাদের হ্যাঁ, ইউরোজ গোল্ড মানে আপনাদের এদিক যে হলদে মুথা মুথা, তারপরে আপনার পালি লঙ্কা, পালি কচু যে ঘাসগুলো হয়, এগুলো কি আছে আপনার জমিতে?
হ্যাঁ, না না না, আমার জমিনে কোনো প্রকারে কোনো রকমের আগাছা নেই।
কোনো রকমের আগাছা নাই।
না।
তো আগামীতে আপনি এটা পুরা জমিতে ব্যবহার করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার যতটুকু জমি আছে আমি ব্যবহার করবো, আরও 2, 4, 10 ভাইকে বলবো যে বেড়ে যেন ব্যবহার করে, কারণ কাজ ভালো।
হুম। আচ্ছা, ধন্যবাদ মানিক ভাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা পাশে আমাদের আরও দুইটা ভাই আছে, তাদের মুখেও শুনবো আসলে, এনারাও দেখতে আসছে, তো তাদের মুখে শুনবো আসলে এই জমিটা কেমন হয়েছে বা কীরকম হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আমরা যেদিন নীরব ভাই যেদিন আমাদের এখানে ইয়া দেয় ইরোস গোল্ড, আমরা সেদিনে আসছিলাম। ইরোস গোল্ড ব্যবহার করছে যে কৃষক মানিক ভাই, উনি ওদিনও আসলাম। আজকেও দেখতেছি, দেখার জন্য আসছি যে আসলে মাটিটাতে কী অবস্থা, যে আগাছা কীরকম। যে আমরা অন্যান্য যেরকম ছত্রাকনাশক আগাছানাশক ব্যবহার করছি, আমাদের বিশেষ করে জোয়ান কানা ঘাসগুলা আমাদের প্রায় হয়ে আছে, আছেই।
জোয়ান কানা।
জোয়ান কানা,
জোয়ান কানা যেগুলা বলে, এই যে আপনার ধানের মতোই অনেক
হুম হুম
হুম,
হুম জি।
একাধারে হয়ে যায়।
হুম হুম হুম।
তো
আমার দিকে জোয়ান কানা বলে আর কি।
কচুর লতা,
ইউপিএল এর ইরোস গোল্ড ব্যবহারেতে আমি দেখতেছি এই জমিতে মানিক ভাই আপনার 33% জমিতে ব্যবহার করছে, এখানে কোনো আপনার জুয়ান কানা ঘাস নেই, আপনার কচু ওই যে যেগুলো হয় কুচরি বানার মতো যেগুলো হয় সেগুলো নেই, এবং
জোয়ান কারণে কচুর লতা ঘাস
সেগুলো নাই।
মাটি একবার সাথে পরিষ্কার
মাটিটা এবং সব নরম আছে। আর একটা জিনিস দেখা যায় যে আমরা কৃষক সাইডে ইউরিয়া দিয়ে আমরা ব্যবহার করি ঘাস মারা বিষ, আগাছা নাশক, সেখানে একটু পরিমাণে যদি বেশি হয়ে যায় তো ঘাস মানে রোয়াটা নষ্ট হয়ে যায়,
জি জি। রোয়াটা ডাবি যায়, ডাবি যায়, লাল হয়ে যায়।
না পোড়া হয়, পোড়া একদম
হ্যাঁ হ্যাঁ।
বসে যায়, বসে যায়।
নষ্ট হয়ে যায়, বসে যায়। তো ইউপিএল ইরোস গোল্ড ব্যবহারেতে আমরা দেখতেছি যে এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আচ্ছা
আমার মনে হয় যে সামনের বছর আমাদেরকে এই ইরোস গোল্ড ব্যবহার করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ আনোয়ার ভাই। রশিদুল ভাই, আপনার কি ভালো লাগছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, সব কিছু তো আমার সঙ্গে মানিক ভাই সব কিছু বললো, তা আমি আর কি বলবো। যাক, ইউপিএল কোম্পানির এই বীজটা মোটামুটি খুব ভালো, তা ঘাসও নাই।
আগামীতে আপনি কি ব্যবহার করবেন?
ইনশাল্লাহ আগামীতে ব্যবহার করব, আরও 10 জনকে ব্যবহার করে বলবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সবাইকে।
তাহলে সবাই দেয়। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।